স্যার, আপনারা কত প্রকারের এইখানে কাবাব বানান? মানে
কাবাব বানাই, শিক কাবাব, চিকেন তান্দুরি, আর বিফ। বিফটা আপাতত উড়াই নাই, এবার একটু উড়াবো। খালি কাবাবটা আছে, শিক কাবাব আর চিকেন তান্দুরি।
আচ্ছা, আপনার সেল কেমন হয় এখানে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই হয় ইনশাল্লাহ। মনে করেন নর্মালি 8, 9, 10।
8, 9, 10। আচ্ছা, মনে করেন আমাদের দেশে তো বেকারত্বের মানে একটা ভালো একটা ই আছে, যদি কেউ শুরু করতে চায় এই ব্যবসাটা তাহলে কেমন টাকা নিয়ে শুরু করতে পারবে আর কি?
না দেখেন, আমার টাকা না, যা দোকান যা যেটা করে হ্যাঁ এটা পাইব। এখন কোনো টাকা দিয়ে করা কিছুই না।
না, মানে যদি কোনো উদ্যোগ, হ্যাঁ,
আমি এই দোকান আজকে আমার দোকানের বয়স হচ্ছে 2.5 বছর এটা, আর আমার এই মাঠে ব্যবসা করার বয়স হচ্ছে 7-8 বছর।
আপনারা শুধু কি কাবাবই তৈরি করেন নাকি আপনাদের অন্য কোনো আইটেমও আছে?
কাবাব সাথে লুচি আছে, পরোটা আছে।
কাস্টমারের চাপ কখন বেশি হয়?
আমাকে মনে করেন টাইম সকাল ধরেন বিকালে 4টা বাজে একটা বেচা কিনি টুকটাক হয়, আবার সন্ধ্যাকালে আবার 7টা গেলে আল্লাহর মতো মাল শেষ।
হ্যাঁ, আচ্ছা, আমি যেটা জিজ্ঞেস করছিলাম মানে একটা মানে মানুষ যদি এই ব্যবসাটা করতে চায় তাহলে কেমন পুঁজি নিয়ে নামলে সেই ব্যবসাটা স্টার্ট করতে পারবে বা শুরু করতে পারবে?
বুঝে হ্যাঁ বুঝে হ্যাঁ আল্লাহ কয় টাকা একটা ব্যবসা করলে কয় টাকা খাড়াইতে পারবো এটা হ্যার বিক্রি।
মানে মানে মোটামুটি শুরু করা যায়, মানে র্যান্ডম একটা ই আছে না যে এরকম একটা অ্যামাউন্ট, একদম সর্বনিম্ন যে অ্যামাউন্টটা, এটা নিয়ে শুরু করলে মোটামুটি আগাইতে পারবে।
আগামী তোমার কি মনে করেন আমরা যদি নিজে নতুন দোকান, একটা দোকান 1-1.5 লাখ টাকা পর্যন্ত কিনা যায় দোকান মাঠে, তো মনে করেন এই ধরনের আমরা যার চালান আছে হ্যাঁ যেহেতু কিছু ক্যাশ করাইলে হ্যাঁ ব্যবসা করে খাইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার এই যে মানে প্রতিদিন কত পিসের মতো মুরগি আপনারা ই করেন, সেল করেন?
বেশি না, 9, 10,
9-10 পিস মুরগি সেল, 10টা।
10টা 10টা বা শুক্রবারে 15টা এর বেশি।
আচ্ছা, আপনার দোকানটা কোথায় যদি একটু বলে দিতেন।
আমার দোকান যে সাবান নবীনগর পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠ।
আপনার নামটা ভাইয়া?
আমার নাম শিয়াল।
Okay, thank you so much. ভাই, এইটা কি
এটা হলো বর্ডার টিক্কা,
বটার টিকা? এটা কত করে পিস?
10 টাকা।
আর এটা রোল, এটার মধ্যে কি দেন?
এটা 20 টাকা। বট আছে, টিক্কা আছে, সালাদ আছে,
আর এটা বট কত করে প্লেট দিচ্ছেন? এটা 50 টাকা প্লেট।
50 টাকা
সাথে কি থাকতেছে? রুটি।
পরোটা আছে।
আচ্ছা।